Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। নতুন আর ভ্লগ কি, সেই সন্ধ্যে থেকে বৃষ্টি হয়েই চলেছে। আজ হচ্ছে একুশে অগস্ট। একুশে অগস্ট হচ্ছে আমি যেই সাংস্কৃতিক সংস্থার সাথে যুক্ত আছি সেই সাংস্কৃতিক সংস্থার প্রতিষ্ঠা দিবস। তা প্রতিষ্ঠা দিবস হিসেবে আমি স্বভাবতই আজকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে কেক কাটিং সেরেমনি ছিল, সেখানে মিষ্টি মুখের ব্যবস্থা ছিল, আরও অনেক কিছু ব্যবস্থা ছিল। আমার তরফ থেকে আমি একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্টের চেষ্টা করেছিলাম। সব কিছুর মাঝখানে এই বৃষ্টিটা হয়ে গিয়ে সব গন্ডগোল করে দিল। দেখো এত পরিমাণে বৃষ্টি হলো এক্ষুনি, মানে শুরু হয়েছে তো থামার নাম নেই। এখন অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। তো আমাদের সাতটা নাগাদ জানিয়ে দেওয়া হয় যে প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে। গ্রুপেই জানিয়ে দেওয়া হয়, আমাদের স্যার জানিয়ে দেয় যে আজকের প্রোগ্রামটা পোস্টপন করা হলো, অন্য কোনো দিন ওটাকে আবার শিডিউল করা হবে। কিন্তু আজকের প্রোগ্রামটা দেখো ক্যান্সেল হয়ে গেলো। দেখো জন্মদিনের দিন যদি আমরা জন্মদিনে পায়েসটা না খেয়ে এক মাস পরে খাই, তাহলে আর সেটার দিনের কি আর আনন্দটা থাকে? আজকে আমরা যে আনন্দটা করতাম সেই আনন্দটাও অবশ্যই করবো, তার থেকে হান্ড্রেড টাইম বেশি করবো, কিন্তু আজকের দিনটা তো চলে গেল। তো এই আজকে একটা ভেবে রেখেছিলাম, আসলে তুমি যেরকমভাবে ভাববে সময় তোমাকে সেরকম ভাবাবে না। প্রাকৃতিক দুর্যোগের ওপর আমাদের কারোর হাত নেই, কিছু করার নেই। তো আমরা এ করেছিলাম, চেষ্টা করলাম এত কিছু করার, কিন্তু হলো না গো। খুব খারাপ লাগছে, মনটাও খারাপ লাগছে। এই এই সারা সন্ধ্যা আমাকে বাড়িতে একাই বসে থাকতে হবে। আমি এমনি বাড়িতে একা, তোমরা জানো, তার মধ্যে এই যদি ওখানে যেতাম একটু আজকে আনন্দ করতাম সন্ধ্যাটায়, অনেক নাচ গান হতো, হই হুল্লোড় হতো, একটা সাংস্কৃতিক পরিবেশের মধ্যে আজকে সন্ধ্যাটা আমার কাটতো। কপালে নেই, কপালে নেই তো কি ঠকঠকালে হবে কি, কিছু করার নেই, থাক। মাঝখান থেকে সব কিছুকে বদলে ফেলেছি জীবনটা, জানো না, বিশ্বাস করো ফিফটিন অগস্টের পর থেকে জানি না কেন বদলে যাচ্ছে। যা যা ভাবছি একেবারে তার অপোজিট হচ্ছে, একেবারে তার অপোজিট। আমি মানে অন্যরকম ভেবে রেখেছি, অন্যরকম ভাবে চলছে। কি বলবো, আমার এই যে কলেজ চেঞ্জের ব্যাপারটাও তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি, তোমরা অবশ্যই আই বাটনে পেয়ে যাবে ভিডিওটা, অবশ্যই দেখে নিও। সেটাও কেমন জানি বদলে গেল, কি যে হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তোমরা যারা যারা তোমাদের যাদের যাদের জীবন এরকম আমাকে একটু কমেন্ট করো তো যে কাদের কি হয়েছে। আমি না বারান্দার দিকটায় দেখছি জল জল মতো দেখা যাচ্ছে, দাঁড়াও তো একবার যাই দেখি, তোমাদেরকে একটু দেখাই কি হলো। দেখো একটু বৃষ্টি হয়েছে বিকেল থেকে পুরো বাড়িতে জল ঢুকে গেল, এদিকেও জল ঢুকে গেছে অলরেডি। এই যে দেখো, এই দেখো এই অবধি জল চলে এসেছে অলরেডি। এই যে কি অবস্থা হয়ে গেছে, কি আর বলবো। আমাদের এখানে একটু কিছু বৃষ্টি হলেই এরকম অবস্থা হয়ে যায়। বাইরেটাও তোমাদের কেমন হয়েছে তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করব আমি। দেখো সব ভাসছে, কিছুক্ষণ আগে ভাত করেছিলাম তাই ফ্যান ঝরিয়েছি, ওটা ওখানে রয়েছে, আর বাকি সব জিনিস ভাসছে। কি করব, ঘরটা তো জল উঠবে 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 করছে, একটুর জন্য বেঁচে রয়েছে। বাইরের অবস্থা আর কি বলবো নতুন করে। দেখো পুরো জল থই থই, একটা গাড়ি যাচ্ছে তখনই তোমাদেরকে বোঝাতে পারবো ঠিক কতটা পরিমাণে জল জমেছে। আর গাড়িটা আসছে দেখো, তোমরা বুঝতে পারবে। এই দেখো বুঝতেই পারলে পুরো একদম জল থই থই ব্যাপার। তাও আমি বাইরে থেকে তোমাদের সাথে একবার শেয়ার করবো, চলো।
দরজাটাও খুলতে ভয় লাগছে, কারণ এখানে যে সাপখোপের উৎপাত, কয়েকদিন আগে আমাদের ঘরে যা হলো দেখতে পেলে তোমরা। কি অবস্থা, দিকটাতে জল পড়ে ভর্তি হয়ে রয়েছে। দেখতে পাচ্ছ কত দূর অবধি কিরকম জল জমে রয়েছে, ওই অবধি যে রয়েছে, মানে শুধু জল আর জল, মনে হচ্ছে আমরা সমুদ্রের মাঝখানে বাস করছি। কি আর বলবো, এই হচ্ছে আমার বাড়ির সীমানা, একটা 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 করে তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো জল কত ভরে গেছে, এই দেখো আমাদের সীমানা, আর একদম ছুঁই ছুঁই, মানে এক্ষুনি ঢুকে ঢুকে যাবে জল। একটু বৃষ্টিটা থেমেছে যেন এবছরের মতো বেঁচে যেতে পারি। এবছর রেমাল ঝড় বাদে, আর যেটা বর্ষাকালে তিন চারবার জল ঢোকে, ঢোকেনি বাই গড, মায়ের আশীর্বাদ বলতে গেলে, কারণ এই জল ঢোকা মানে ঘরে সে পরিষ্কার করতে করতে পাগল হয়ে যাবো। ঢোকেনি আর কি বলছে, ওই দেখো বারান্দা ভর্তি হয়ে গেছে। যদিও এদিকে ফ্রিজে কিছু খাবার রয়েছে, দিদি দিয়েছিল মাছের ঝোল, এদিকে ডাল, এদিকে পটল আলুর তরকারি, একটা ভাজা ছিল, ভাজাটা খাওয়া হয়নি। এখানে সবজি কি বলছি, ফল কিনেছিলাম, সে তো ফল সব খেলাম। মাঝখান থেকে দেখো দুটো লেবু রয়ে গেছিলো, দুটো লেবু পচেই গেছে, থাক জলে দিয়ে দিই বরং এখন, দাঁড়াও জলেই দিয়ে দিই, এগুলো সেই নষ্টই হবে। এ দেখো কিষানের একটা সস কিনে রেখেছি, আর এমনি বাইরে থেকে যে খাবারগুলো আনি সেই সসগুলো খাই তো, কিন্তু সেগুলো কতটা হেলদি আমার জানা নেই। তো সেগুলো কিভাবে কি থাকে, তার মধ্যে কিভাবে কি তৈরি করা থাকে, কতটা প্রিজারভেটিভ অ্যাড করা থাকে বা খারাপ জিনিস অ্যাড করা থাকে আমার জানা নেই। তো সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে ওটাকে না খাওয়াই উচিত। আমি এদিকে দরজাটা খুলেছি, দেখো দুটো ভাসিয়ে দেবো লেবু, জল আছে, জলের মধ্যে চলে যাবে। যা চলে গেল, দেখো ওই দেখো চলে যাচ্ছে ভেসে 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 ভেসে। আরও একটা এখানে লেবু আছে, সেটাও ভাসিয়ে দিই, সেটাও চলে যাক ভেসে ভেসে। দরজা বন্ধ করে দিলাম, জানলাটা এখনো খোলা আছে, ঝপাঝপ বন্ধ করে দিতে হবে, নাহলে আমাদের এদিকে সত্যি খুব ভয় লাগে কীটপতঙ্গের উৎপাত। জলটা ক্রমশ এদিকে এগোচ্ছে, দেখো কি হবে ঘরে না জলটা এসে যায়, খুব অসুবিধা। জুতো টুতো সব অবস্থা খারাপ হয়ে রয়েছে, কিছু করার নেই। এদিকে কিচেনের এদিকে সেট আপটা কিছুটা গোছানো ছিল, আসলে বাসনগুলো না ধুয়ে সবে আমি ওপর দিয়েছিলাম হ্যাঁ বিকেলের দিকে, ভাগ্যিস বিকেলে কটা বাসন মেজে নিলাম, নাহলে যে কি হতো। এই ঘরে বসেছিলাম একা একাই রয়েছি, আর বৃষ্টির দিনগুলো খুব বিরক্তিকর, কিছু করার থাকে না, সারাদিন বাড়িতে বসে থাকি। প্রোগ্রামের জন্য দেখো এই শাড়িটা দিয়ে ধুতি বানিয়ে পরেছিলাম, আর কিছু জিনিস ছিল সেগুলো সব এখানেই রয়েছে, তবে এগুলোকে না কেচে তুলবো না। দু তিন দিন ধরে যেরকমভাবে টুকটুক মাঝে মাঝে বৃষ্টি আসছে, আমি খুব বিজি হয়ে গেছি, যার জন্য একটুও সময় পাচ্ছি না যে এগুলোকে সব কেচে কুচে সব পরিষ্কার করে ঢুকিয়ে দেবো। খুব শীঘ্রই এগুলোকে সব করতে হবে। এখানে দেখো কত জামা কাপড় এখানে ছিল, সেগুলোকে রেখেছি, সেগুলোকেও গোছাতে হবে। আর কি বলবো, হচ্ছেই না, কবে থেকে করবো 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 করছি করবো করে আর করাই হচ্ছে না।
যাই হোক, করতে হবে। রাত্রে আমি করেছিলাম একটু ভাত আছে, ভাতটা খেয়ে নেবো ঝট করে, আর সেরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, তোমরা ইতিমধ্যে I think জেনে গেছো যে আমি রবীন্দ্রভারতী ছেড়ে দিয়েছি। সেটাও একটা দুঃখের খবর নিঃসন্দেহে, কারণ রবীন্দ্রভারতীতে অনেক আশা নিয়ে ভর্তি হয়েছিলাম, কিন্তু কিছু কারণের জন্য আমাকে ছাড়তেই হলো। ফার্স্ট অফ অল আমার ডেলি ডেলি যাতায়াতের ব্যাপারটা, দ্বিতীয়ত হলো আমার কি বলবো যাতায়াতের একটা ফিজিক্যাল একটা কি বলবো কষ্ট আছে, সাথে সাথে আছে হচ্ছে তোমার শারীরিক কষ্টটা তো রইলই, কিন্তু টাকার একটা ব্যাপার আছে। পার ডে আমার ওয়ান হান্ড্রেড রুপিস করে খরচ হচ্ছে, তোমরা হিসাব করে নিও তাহলে এক মাসে কত হচ্ছে খরচ। উইকেন্ড মানে আমাদের স্যাটারডে সানডে ক্লোজ কলেজ, সেটা বাদ দিয়ে, এবং একটা অ্যাপ্রক্স হিসাব করে একটা মান্থের, সেটা আবার একটা বছরে হিসাব করো, সেইটা আবার চারটে বছরে হিসাব করো, আমি যা দাঁড়ালাম সেটা হাজারে না লক্ষে চলে যাচ্ছে। তো সেই জন্য চার বছরের এত টাকা গাড়ি ভাড়া খরচ, আমি জানি না অত টাকা আমি ইনকাম করতে পারবো কিনা ঠিক নেই। সেই জন্য আমার খুব মনে হয়েছে যে না থাক এটা। আমি এমন একটা কলেজে ভর্তি হয়েছি, তোমরা জানো অলরেডি ভিডিওটা দেখে ফেলেছো, যারা দেখোনি তারা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো, বুঝে যাবে যে আমি কোন কলেজে ভর্তি হলাম এবং কেন ভর্তি হলাম। কাছাকাছি হয়েছে, আমার অনেক কিছুতে সুবিধা হয়েছে, সেই জন্যই ভর্তি হয়েছে। তো সেটা তোমাদের সাথে অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, তোমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কেন ভর্তি হয়েছি। তো এবার রাত্রেবেলা আর কিছু না, ডিনারটা করবো। আজকের যা ওয়েদার, সব কিছু করে সব ক্লোজ করে দিই, বন্ধ করে দিই, দরজা জানলা দিয়ে আর ঘুমিয়ে পড়ি, আর কিচ্ছু নেই কাজ। কালকে একেবারে উঠবো, কালকে আবার সব দেখা হচ্ছে কীরকম কি পরিস্থিতি রয়েছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Let's adda with Soumen, tata, bye bye.